হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আপনাদের মাঝে আমরা সূর্যমুখী যে গাছ আছে আমরা রোপণ করেছিলাম, আরেকটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সোজা একটা জায়গাতে আমরা কিন্তু কিছু সূর্যমুখী রোপণ করেছি। এটা কিন্তু 2 কাঠা জমিতে আমরা কিন্তু এখানে সূর্যমুখী রোপণ করেছি। আর যারা কাঠা বুঝেন না, 20 কাঠাতে হচ্ছে 1 বিঘা, এবং যদি আমাদের এখানে 52 শতকে হচ্ছে 1 বিঘা, সেই হিসাব করলে এখানে আমাদের জমির পরিমাণ হচ্ছে এই প্রজেক্টে আপনার 2.6 শতক আর কি, 2.5 কাঠার থেকে একটু বেশি। তো এখানে আমরা সূর্যমুখী রোপণ করেছিলাম। আপনাদেরকে আমি পূর্ব সূর্যমুখী গাছের যে ভিডিও দিয়েছি সেটা আরেকটা প্রজেক্টের, আর এটা হচ্ছে আরেকটা প্রজেক্ট। তো এখানে আমরা অল্প কিছু গাছ রোপণ করে আমরা পরীক্ষামূলকভাবে চেষ্টা করতেছিলাম যে আসলে গাছগুলো কেমন হয় এবং এটার আপডেটটা কেমন আসে। তো মাশাআল্লাহ, আমরা যে গাছগুলো দেখতেছি, গাছগুলো দেখে আমরা খুবই আশাবাদী। আমি গাছগুলোর ভিতরে প্রবেশ করব। তো গাছগুলো আমরা যে রোপণ করার আজ এখানে 1.5 মাস হলো, আর পূর্বে যে গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি সেই গাছগুলো রোপণ করার আজ হচ্ছে 2 মাস হয়ে গিয়েছে। তো সেই হিসাবে 15 দিন আগে পাশে গাছগুলো লাগানো আর কি। তো গাছগুলোর গ্রোথ একটু এখানে কম, গ্রোথ কম বলতে কি গাছগুলো বড় হয়েছে কম, কিন্তু এটাকে আর 15 দিন সময় দিলে গাছগুলো আরও বড় হয়ে যাবে। তো এখানেও আমাদের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো কিন্তু একদম সবুজ, গাছের কোনো খাবারের ঘাটতি নাই, গাছের কোনো যত্নের ত্রুটি নাই। গাছগুলা খুব সুন্দর করে আমাদের জমিতে আমরা পরিচর্যা করার চেষ্টা করেছি এবং আমরা ইনশাল্লাহ অনেকটা সফল হয়েছি এবং আমরা গাছ দেখে খুবই আশাবাদী। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একদম গাছগুলার একদম ভিতরে প্রবেশ করে গিয়েছি এবং এখানে আমাদের গাছের কিন্তু অলরেডি এই যে দেখেন, এই যে ফুল চলে আসতেছে। এটা আপনারা যদি লক্ষ্য করেন যে ফুল আর কি বলতে ফুলের যে কুড়িগুলা যে থাকে সেই কুড়িগুলাই যে চলে আসতেছে। এই যে দেখেন, এই যে গাছের কুড়িগুলা চলে আসতেছে। তো আমি আরও সামনের দিকে আগাচ্ছি আর কি। এ ভিতর দিয়ে হাঁটলে এখন মানে আমরা এটা সিরিয়াল অনুযায়ী এটা রোপণ করেছি। অনেকে এটা বুনে রোপণ করে, কিন্তু এটা আমরা বুনে রোপণ করিনি, এটা আমরা একদম সিরিয়াল অনুযায়ী রোপণ করেছি বিধায় এটার ভিতরে আমরা হাঁটতে পারতেছি। আর যদি এটা আমরা বুনে রোপণ করতাম, এটার ভিতরে কিন্তু আমরা হাঁটতে পারতাম না এবং এটা পরিচর্যা করতে আমাদের খুব কষ্ট হতো। তো এই যে এখানে দেখেন যে আমাদের এই যে গাছগুলা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতেই খুব ভালো লাগছে। এবং এই অল্প কিছুদিন পরে আমাদের এই যে বাগানটায়, এই বাগানটা কিন্তু একদম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। আর আপনারা জানেন যে সূর্যমুখী ফুল ফুটলে অনেকেই কিন্তু এটা দেখার জন্য আসে এবং সবার ভিতরে একটা আনন্দ মুহূর্ত কাজ করে এবং সেটার দিক লক্ষ্য করেই আমরা শখের বসে আমরা কিছু এখানে সূর্যমুখী রোপণ করে ফেলেছি। ইনশাল্লাহ এটা যদি আমাদের ভালো ফিডব্যাক দেয় এবং খুব ভালো এটা থেকে আমরা ফিডব্যাক পাই, ইনশাল্লাহ এটা আমরা অনেক বড় আকারে বাণিজ্যিক আকারে এটা করার চেষ্টা করব। এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে এখানের কিছু আপডেট আমি দিতে চাই। সেটা হচ্ছে এখানকার গাছের বয়স আজ 1 মাস 15 দিন এবং এই গাছগুলো আমরা রোপণ করেছি লাইন বাই লাইন। এটা হচ্ছে আমরা সারি থেকে সারির দূরত্ব দিয়েছি হচ্ছে আপনার 10 ইঞ্চি, মানে বীজ থেকে বীজের দূরত্ব হচ্ছে 10 ইঞ্চি এবং সারি থেকে সারির দূরত্ব হচ্ছে 10 ইঞ্চি। মোট আমরা 10 ইঞ্চি 10 ইঞ্চি করে গ্যাপ গ্যাপ করে দিয়েছি। তো মাঝে আমাদের একটু গাছগুলো ঘন হয়ে গিয়েছিল, যার কারণে কিছু গাছ এখান থেকে আমরা তুলে ফেলেছিলাম। তো তারপরও দেখেন আমাদের গাছগুলা, এই যে দেখেন কত সুন্দর করে বেড়ে উঠেছে। এবং কিছু কিছু জায়গায় আপনাদেরকে একটু দেখাতে চাই, যেরকম হাতের 5টা আঙুল সমান হয় না, আবার সব জায়গার ফসলও সমান আসে না। তো এইখানে অল্প কিছু গাছ দেখেন, এই অল্প কিছু গাছ আপনারা দেখেন, এইখানে কিন্তু গাছগুলো ছোট। তো এই গাছগুলো ছোট হওয়ার একটা কারণ আছে, সেটা হচ্ছে আমরা যখন প্রথমবার এখানে সার প্রয়োগ করেছিলাম তখন এই জায়গাটুকু আমরা সার দিতে মিস্টেক করেছিলাম আর কি। এখানে আমরা কারণবশত ভুলবশত কিন্তু এখানে আমরা সার ছিটাইতে পারিনি এই অল্প একটু জায়গাতে। তো এইখানের গাছগুলোর একটু গ্রোথটা কম এসেছে। কিন্তু আপনারা যদি সামনের দিকে, এখান থেকে একটু সামনের দিকে লক্ষ্য করেন, দেখেন ওই দেখেন যে ওইখানে আমাদের গাছগুলোর গ্রোথটা কতটা এসেছে। হয়তোবা আপনারা ক্যামেরাতে এভাবে বুঝতে পারছেন না, যদি এটার ভিতরে আমি দাঁড়াই তবে কিছু কিছু গাছ আমার মাথার উপর দিয়ে চলে গেছে। তো এটাই হচ্ছে বিষয়। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, এই গাছগুলো আমরা রোপণ করার আজ 1 মাস 15 দিন, 1 মাস 15 দিনের ভিতরে আমরা গাছগুলোতে দুইবার সার প্রয়োগ করেছি। সারের নাম হচ্ছে ডিওপি, এমওপি, টিএসপি প্রথমবার, ঠিক আছে। আর দ্বিতীয়বার আমরা প্রয়োগ করেছি শুধু ইউরিয়া, অল্প কিছু ইউরিয়া প্রয়োগ করেছি এবং তারপরেতে আমরা এখনও কিছু প্রয়োগ করিনি। এবং এই গাছগুলোতে আমরা দুইবার সেচ দিয়েছি, কিন্তু এখন আমরা আরেকবার সেচ দিব বিধায় ভাবছি, কিন্তু সেচটা আমরা অনেকটা চিন্তাভাবনা করে দিচ্ছি না, কারণ এখন গাছগুলো তো অনেক বড় হয়ে গিয়েছে এবং এই গাছগুলো বড় হয়ে যাওয়ার কারণে এখন যদি আমরা সেচ দেই, গাছের গোড়া যদি নরম হয়ে যায় এবং গাছে তো ফুল চলে আসতেছে, এই গাছগুলো হয়তো বা পড়ে যেতে পারে, এদিক সেদিক হেলে দুলে পড়তে পারে, ঠিক আছে। যার কারণে আমরা এখনও পানি দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি না। এবং গাছের নিচে মাটিতে অনেকটা রস এখনও আছে, যার কারণে আমরা এটা একটু স্থগিত করেছি। তো এই হচ্ছে আমাদের সূর্যমুখী গাছের আপডেট। ইনশাল্লাহ এই গাছগুলোতে যখন একদম ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে তখন তো অবশ্যই আপনাদেরকে একটা ইয়া দেওয়ার চেষ্টা করব, একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলে আরেকটি ভিডিও আমরা তৈরি করছি, সেটা হচ্ছে এই সূর্যমুখী রোপণের A to Z, একদম বীজ থেকে শুরু করে একদম হারভেস্ট পর্যন্ত একটা ভিডিও আপনাদের জন্য খুব সুন্দর করে যত্ন করে তৈরি করার চেষ্টা করছি। ইনশাল্লাহ একদম শেষে সেই ভিডিওটা পাবেন এবং ডে বাই ডে এই ধরনের আপডেট ভিডিও পেতে থাকবেন। তো বন্ধুরা, সামনের দিকে আর আগাতে চাচ্ছি না, কারণ দেখেন এই গাছগুলো অনেক বড় হয়ে গেছে এবং এটার ভিতর দিয়ে এখন আমার হাঁটাও কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আর সামনের দিকে আর আগাতে চাচ্ছি না। এখন এই ভিডিওটা শেষ করে দিতে চাচ্ছি। তো যারা ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সূর্যমুখী সম্পর্কে কোনো ধরনের পরামর্শ কিংবা কোনো আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখলেন কষ্ট করে, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।